বাংলাদেশে কিছু রোহিঙ্গা মৌলবী আছে রে, যারা বলে আমার নবী বলে মইরা ফইচ্ছা কইলা মাটির সঙ্গে মিশা গেছে। জোরে কন না নাউজুবিল্লাহ। আমার নবী কি মরা না জিন্দা? আরো জোরে বলে, মরা না জিন্দা? শুধুমাত্র আমার নবী না, 1,24,000 পয়গাম্বর রওজা মুবারকে জিন্দা। নবী বলে, আমি তাকাইয়া দেখলাম আমার মুসা কালিমুল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়তেছে। এখন একটা প্রশ্ন গেল, এখন আপনার এই দুনিয়ার জমিনে আদম নবীর রওজা ছিল, ওই রওজার উপর দিক দিয়ে নবীর মেরাজের রুট ম্যাপটা আল্লাহ বানাই নাই। ইব্রাহিম নবী ছিল, ইব্রাহিম অনেক ভারী ওয়াজ রে বাবা, এটা পাতলা ওয়াজ না, অনেক গবেষণামূলক হাকিকতের ওয়াজ। এই জন্য আপনারা যা করতেছেন না, এটা এখন যে আমি দাঁড়াইছি, আপনি বুঝেন তো, বসে 2 ঘন্টা ওয়াজ, দাঁড়াইয়া 20 মিনিট ওয়াজ সমান কষ্ট। রিদমের অ্যাটাক বুঝেন তো আপনারা? বুঝবেন না, যারা শিল্পী তারা বোঝে, যারা কথা বলে তারা বোঝে। আর বসতে হবে না, শুধু কথা বলবেন না বাবা, শুধু কথাটা বইলেন না, ধাক্কাধাক্কি করেন কিন্তু কথা বইলেন না। Common sense is very important element for our life. এই সাধারণ জ্ঞান, কমন সেন্স, এগুলো হলো মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ। কোথায় কি বলতে হবে, আমি যে বারবার দাঁড়াচ্ছি, বসছি, আমার কমন সেন্স বলতেছে দাঁড়ানো দরকার, আর না হয় হবে না, আমার কষ্ট হলেও দাঁড়াইতে হবে। আপনারা তো বুঝবেন যে তাহির হুজুর আমাদের এলাকার মেহমান, এরকম করলে মনে করেন যে আগে প্রতিনিধি পাঠায় দেখবো যে মাহফিলের প্যান্ডেলটা আরো 3 গুণ করছেন কিনা, এরপরে দাওয়াত রাখবো। কারণ জায়গা দিতে না পারলে দাওয়াত করেন কি লেগে? এরপরে তো একটা কথা, এই সমস্ত পাগলগুলো তো নবীর পাগল, কথা কন ঠিক না বেঠিক? তো আল্লাহর রাস্তায় আর একটু সময় দিবেন ইনশাল্লাহ? কথা রইল, একবার আল্লাহকে ডাক দিয়া মুখটা বন্ধ করব, দেখি কে মানতেছেন। আল্লাহ। গভীর মনোযোগ। আমার নবীরে মুসা নবী রওজার উপর দিক দিয়া কেন রোড ম্যাপটা করাইলো, তার কারণ আছে। ইব্রাহিম নবী রওজার উপর দিক দিয়া নবীর রোড ম্যাপটা হয় নাই, জাকারিয়া নবী রওজার উপর দিক দিয়া রোড ম্যাপটা হয় নাই, ইউনুস নবী রওজার উপর দিক দিয়া নবী রোড ম্যাপটা হয় নাই। এই রোড ম্যাপটা মেরাজের সময় মুসা নবী রওজার উপর দিক দিয়া কেন? এর একটা মাত্র কারণ, মুসা নবী আল্লাহর সঙ্গে তুর পাহাড়ে দেখা করতে গেছিল, যাইয়া বলছিল, "রব্বি আরিনি, প্রভু দেখা দাও।" আল্লাহ বলছে, "লান তারানি, কখনো দেখতে পারবে না।" এই জন্য আমার আল্লাহ তার হাবিবুল্লাহরে মেরাজে নিতেছেন। What is the difference between Kalim and Habib? Kalimullah হলো তিনি যিনি তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে গেছে, আল্লাহ দেখা দেয় নাই। আর হাবিবুল্লাহ হলো তিনি যিনি বিছানার মধ্যে ঘুমায়া থাকে, স্বয়ং আল্লাহ নবীরে দিদার দিতে চায়। জোরে কন না আল্লাহু আকবার। এ যুবক ভাইয়েরা আমার।